প্রথমে আমি জিরা, পেঁয়াজ, তেজপাতা দিয়ে দিয়েছি। এই মুসুরের ডালগুলো আমি দিয়ে দিলাম আগে থেকেই সুন্দর করে ধুয়ে রাখলে। হলুদের গুঁড়া অল্প দিয়েছিলাম। এভাবে নাড়াচাড়া দিব। এই দেখুন, মুসুরের ডালের কালারটা কিন্তু পাল্টে গেছে। এইভাবে রান্না করিলে মুসুরের ডাল এটা একটা অন্যরকম মজা লাগে, ভালো লাগে। এরকম ডাউল রান্না করলে খেলে মনে হয় যে হোটেলের ডাউল খাচ্ছি। আর আমার ভিডিওটা যারা দেখেন তারা বলতে পারবেন আমি ডাউলটা সবসময় খাই, ডাউল ডাউল পছন্দ করি। মাছ গোস্ত যতই থাক ডাউলটা থাকতে হবে। ডাউল দিয়ে ভাত না খেলে সাইজ মেটে না। যখন দেখি আমার হাতে সময় নেই, মানে কম সময়ের মধ্যে এই ডাউলটাই রান্না করা যায়। আবার অন্যান্য ডাউল রান্না করলে তো সিদ্ধ করো, আবার ডাউল গুঁঠো, আবার তেলানি দেও, নানান সমস্যা। এইভাবে রান্না করলে কোনো সমস্যা নাই, একবারেই সব কষায় টষায় একবারেই দিয়ে দেওয়া হয়। এটা রান্না করে বেশিরভাগ যারা বেচালা থাকে, রান্না করার মতো মহিলা মানুষ থাকে না, একা থাকে, তাদের জন্য এইভাবে ডাউল রান্নাটা খুব সুবিধা হবে। একবারই বসিয়ে দিবে এরকমভাবে। দেখুন কালারটা কিন্তু দারুণ হয়েছে আর খেতেও মজা হয়েছিল, অনেক মজা লাগছে। এই ডাউলটা হলে আমার ছেলে ভাত পেট ভরে খাবে। আসলে ভিডিওটা একটু হয়েছে তো, তেরা বাঁকা হয়েছে, কারণ এক হাতে কাজ করতেছি আরেক হাতে ভিডিও করা হইতাছে, এই জন্যেই ভালোভাবে পুষ্টভাবে এটা হয় নাই। আর সবসময় আমি ডাউল রান্না করলে যে কাঁচামরিচ, তেজপাতা এগুলা ভাজা কাটি দিয়ে আমি সরাই ফেলাই, কারণ খাওয়ার সময় বাইচে বাইচে ফেলানো। আর আমার ছেলের কাছে খুব বিরক্ত লাগে, এটা মরিচ দিছ, এটা মানে পাতে মরিচ যদি পড়ে এটা বলতেই থাকবো, এত মরিচ, এত এলাচ মরিচ থাকে, হের পাতাই বলে যা, একটা থাকলেও হের পাতাও যাব। যাক, এত ঝামেলা দরকার কি আমি রান্না করার সময়, কারণ এখন তো এই মরিচের কোনো দরকার নাই, তেজপাতার দরকার নাই, যা ইয়ে হবার হয়েই তো গেছে। তারপর দু একটা আছে, এটিও ই করে ফেলো। দেখুন ডাউলটা কিন্তু আমি ঘুটি নেই, ঘুটা ছাড়া এরকম। এখন আমি কয়েকটা ডিম দিয়ে দিব, 3টা ডিম দিয়ে দিয়েছি।
এই যে এরকমভাবে ডিম দিলে মানে ডাউলটা আরও স্বাদ হয়। বললাম না, যারা রান্না করতে জানে না, একা থাকে, ডাউল খেতে পারে কিন্তু রান্না করতে পারে না, তারা যদি এইভাবে ভেজাল ছাড়া এইভাবে আমি যেভাবে দেখে দিলাম এইভাবে রান্না করলে এইভাবে মজা তো পাবে, পরবর্তী এইভাবে ডাল রান্না করবেন সহজেই, কোনো ভেজাল নাই। এই যে অনেক সুন্দর কিন্তু হয়েছে, দেখতেও সুন্দর, খেতেও মজা ছিল। বেশিরভাগ আমি এরকম করে এই ডাউলটা রান্না করি। গ্রামের মানুষে, গ্রামে যারা থাকে, আমার মা খালা করে কিন্তু এরকমভাবে রান্না করতে দেখিনি। আমি এই রান্নাটা শিখেছিলাম এক দিদির কাছে। দিদি নানান রকমের রান্না জানে, এইভাবে বেশিরভাগ রান্না করত।